জয় নিতাই, জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধেশ্যাম। ও বৃন্দাবন লীলা, বৃন্দাবন লীলা গোরার মনে, আজ মনে তে পড়িল।
বৃন্দাবন লীলায়াজি গোরা, গোরার মনে তে পড়িল।
বৃন্দাবন লীলা গোরার মনে, আজ মনে তে পড়িল।
আরে বৃন্দাবন লীলা গোরা, বৃন্দাবন লীলা গোরার মনে, মনেতে পড়িল।
ওগো যমুনার ভাব সুর,
কি বাজব নার ভাবে সুর,
ওই যমুনার ভাব সুর সুর ধ্বনি রে করিল।
কি বা যমুনার, কি বা যমুনার ভাবে সুর, সুরধ্বনি রে কো, ধ্বনি রে কো হিল।
দেখো উদয় হয়েছে,
দেখো উদয় হয়েছে,
উদয় হলো রে,
উদয় হয়েছে।
আজ নদিয়া নবদ্বীপে মাঝে উদয় হলো রে।
ওই নদী আর মাঝে গোরা উদয় হয়েছে,
আজ কলিজীবের ভাগ্য আকাশে উদয় হয়েছে,
কলিজীবের ভাগ্য আকাশে উদয় হলো রে।
আজ নদিয়া নবদ্বীপের মাঝে উদয় হলো রে।
নদিয়া নবদ্বীপের মাঝে উদয় হয়েছে,
এই মায়ার জ্বালা দূর করিতে উদয় হয়েছে,
মায়ার জ্বালা দূর করিতে উদয় হয়েছে,
এই ত্রিতাপ জ্বালা দূর করিতে উদয় হলো রে।
ত্রিতাপ জ্বালা দূর করিতে উদয় হলো রে।
এই মায়ার জ্বালা দূর করিতে হরি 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 বলে
মায়ের জ্বালা দূর করিতে হরি হরি, মায়ের জ্বালা দূর করিতে, ত্রিতাপ জ্বালা দূর করিতে, মায়ের জ্বালা দূর করিতে, ত্রিতাপ জ্বালা দূর করিতে দেখো উদয় হয়েছে।
হরি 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 বলে, আহা হরি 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 বলে, আহা হরি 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 বলে, আহা হরি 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 বলে, হরি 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 বলে।
ওই যমুনার ভাব, যমুনার ভাব সুর ধনি রে করিল।
ওগো যমুনার কি বা যমুনার ভাবে সুর, আহা যমুনার ভাবে সুর ধ্বনি।
সুরধ্বনি রে করিল।
জয় নিতাই, জয় রাধেশ্যাম। খুব ঘুম পেয়ে গেছে নাকি? রাত তো অনেক হয়েছে। কেউ এখন ঘুমে চোখে ঢুলু ঢুলু, আবার কেউ কত সুন্দর ভাবে বসে আছে। সব রকম ভক্তই দেখা যায় কীর্তন আসরে। কেউ কেউ বাড়ির গল্প করতে আসে, কীর্তনে আসলে একটু সঙ্গী পাওয়া যায়, নিজেদের মতো করে গল্পও করা যায়।
হরি বল হরি বল।
আবার কেউ কেউ আসে ভগবানের লীলা কথামৃত শ্রবণ করবার জন্য। তাহলে এখন আমাদের মূল বিষয়বস্তুটা কি জানি আমরা? এই যে রাত জেগে আমরা বসে আছি কিসের জন্য? রাসলীলা। তাহলে কে কে রাস করবে আজকে? আমি তো করব, আর আমার সাথে কারা কারা করবেন আপনারা? কই দেখি আজকে আমার সাথে শেষ পর্যন্ত কারা কারা থাকবেন, হাত তুলুন তো দেখি।
এই কজন মাত্র, মানে আস্তে আস্তে সবাই এখান থেকে পালিয়ে যাবে, বুঝতে পারছি অবস্থা, তাই তো? আজকে নদিয়া নবদ্বীপের মাঝে আমার গৌর হরি এক ভাবাবেশে বিভোর হয়েছে। না জানি কার হৃদয়ের মধ্যে কোন ভাবের উদয় হয়েছে যে গৌর হরি আমার নদিয়া নবদ্বীপের মাঝে সবাইকে শাস্ত্র জ্ঞানের দ্বারা শিক্ষিত করিয়েছে, যার পাণ্ডিত্য দিয়ে এই জগৎ সংসারের সমস্ত মানুষ আমরা শিক্ষায় শিক্ষিত হয়েছি, সেই গৌর হরি আমার আজ নদিয়া নবদ্বীপের মাঝে পাগলিনীর মতো ছুটে বেড়াচ্ছে। কেন, কিসের জন্যে? না আজ আমার গৌর হরির হৃদয়ে রাধা ভাবের উদয় হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র আমার গোপীদেরকে সঙ্গে করে নিয়ে রাস ভাব ধারা নিয়ে নিজেকে মেলে ধরেছিল, আর সেই ভাব পূরবের ভাব উদয় হয়েছে আমার গৌর হরির হৃদয়ে। তাই কি বলছেন, নদিয়া নবদ্বীপের মাঝে গঙ্গা বয়ে যায় গঙ্গার মতো, গঙ্গা বয়ে যাচ্ছে গঙ্গার মতো, তাকে আমার গৌর হরি যমুনা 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 বলে বলে ডাকছে। আরে তোর কি হয়েছে? ও প্রভু, ও প্রভু, বলো না গো তোমার কি হয়েছে? তুমি তুমি এমন করছো কেন? আরে বাবা, তুমি যাকে যমুনা যমুনা বলছো, ও যে যমুনা নয়, ও যে গঙ্গা।
রাধে
আর এই খবর পেয়েছে কে? না আমার দাদা নিতাই চাঁদ। বলছে দেখো গিয়ে তোমার ভাই কি করছে, দেখো নদিয়া নবদ্বীপের মাঝে গঙ্গা বয়ে যায় গঙ্গার মতো, তাকে যমুনা যমুনা বলে ডাকছে। দাদা নিতাই চাঁদ ছুটতে ছুটতে এসেছে, ভাই, এই ভাই, তোর কি হয়েছে রে? তুই এমন করছিস কেন? তোর কি হয়েছে? আচ্ছা মায়েরা, আমার নাম কি? বর্ষা। তাহলে আমাকে যদি আপনারা অন্য নামে ডাকেন তাহলে আমি কি সাড়া দেব? দেব না। দেওয়ার তো কোনো কথাই আসে না, কারণ আমার নাম তো বর্ষা। তাই আজকে নিতাই চাঁদ বলছে, এই ভাই, তুই কাকে যমুনা যমুনা বলছিস? ও যে গঙ্গা বয়ে যায় গঙ্গার মতো। তখন আমার নিমাই চাঁদ বলছে, ও গো দাদা গো, আমি যে কেন গঙ্গাকে যমুনা যমুনা বলছি
আহা রাধে
সেটা আর কেউ না জানুক, তুমি ভালো করে জানো। এ কেমন কথা? হ্যাঁ রে, আমি না হয় অত পড়াশোনা জানি না, যদি আমি পড়াশোনা জানতাম সবাই আমাকে তোর জায়গাটা দিত, কিন্তু দেখ ভাই, আমি যে মূর্খ, আমাকে একটু তোরা ভালো করে বুঝিয়ে বল। তখন আমার গৌর হরি দাদা নিতাই চাঁদকে বোঝাচ্ছে, দাদা গো, কারো অঙ্গে যদি কেটে যায়, কারো অঙ্গে কেটে গেলে আমরা বুঝবো কি করে না সেখান থেকে রক্ত ঝরছে।
হরি বল হরি বল।
সঙ্গে সঙ্গে আমরা ডাক্তার বাবুর কাছে যাই, উনি আমাদের সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে মলম লাগিয়ে ব্যান্ডেজ করে দেয়। কিন্তু দাদা, কারো যদি বুকের হাড়টা ভেঙে যায়,
আহা হরি বল।
কারো যদি হৃদয়ের হাড়টা ভেঙে যায়, তখন সেটাকে ডাক্তার দেখলে বুঝতে পারে? ডাক্তার বলবে আগে যাও এক্স রে করে নিয়ে আসো। এক্স রে মানে একটা আলোক রঞ্জক পদার্থ, যার মাধ্যমে জানা যায় যে বুকের কোন জায়গায় হাড়টা ভেঙেছে।
রাধে হরি বল।
তাই কি বলছে, ও গো দাদা গো, আমি যে কেন গঙ্গাকে যমুনা যমুনা বলছি, আর কেউ না জানুক, তুমি তো ভালো করে জানো দাদা। ভাই, আমি এখনো বুঝতে পারলাম না তুই যে কি বললি, আমার সব মাথার উপর দিয়ে গেছে।
আহা হরি বল।
তখন গৌরহরি আমার বলছে, দাদা গো, যারা সাধারণ নয়ন দিয়ে দেখছে তারা যে গঙ্গাকে গঙ্গাই দেখবে গো, কিন্তু যারা ভক্তির নয়ন দিয়ে দেখছে, যারা অনুরাগের নয়ন দিয়ে দেখছে, তারা কি দেখবে জানো? যারা আমার নয়ন দিয়ে দেখছে তারা কি দেখবে জানো? ওই গঙ্গার কালো জলে যমুনার নীল জল প্রবাহিত হচ্ছে। তাই আমার গৌরহরি ভাবাবেশে বিভোর হয়ে নদিয়া নবদ্বীপের মাঝে গঙ্গা বয়ে যায় গঙ্গার মতো, তাকে যমুনা যমুনা বলে পাগল হয়ে যাচ্ছে। যমুনা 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 ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী নীল যমুনা।
যমুনা, ও যমুনা, তুমি কি
সেই যমুনা প্রবাহিনী প্রবাহিনী।
যমুনা, ও যমুনা, তুমি কি শুনতে পাচ্ছ না যমুনা?
রাধে।
দেখো দেখো, নদিয়া নবদ্বীপের মাঝে সবাই যে আমাকে পাগল বলছে, সবাই যে আমাকে পাগল বলছে, বলছে আমি নাকি পাগল হয়ে গিয়েছি। কিন্তু তুমি তো জানো বলো, আমি যে কেন তোমাকে যমুনা যমুনা বলে ডাকছি।
আহা হরি বল।
ও গো, কোথা চারু চন্দ্রা বলি, কোথা রে তোর জল কেলি।
কোথা চারু চন্দ্রাবলী কোথা বাসে জল
ও গো, আহা, ও যমুনা, একবার তুমি সাড়া দাও না গো। কোথা চারু চন্দ্রা বলি, কোথা রে তোর জল কেলি,
আর কোথা চারু চন্দ্রাবলী, কোথারে তোর জল কেলি?
যেথারাস বিহারী বংশী ধারী,
আর রস বিহারী বংশী ধারে
বামে লয়ে রায় কিশোরী যমুনা।
ও যমুনা, তুমি কি গো সেই যমুনা?
প্রবাহিনী ও যমুনা,
আর যমুনা, ও যমুনা, যমুনা, ও যমুনা,
তুমি কি সেই যমুনা প্রবাহিনী ও যমুনা?
যখন এত সুন্দর করে বুঝিয়ে দিল, যখন আমার নিমাই চাঁদ এত সুন্দর করে আমার নিতাই চাঁদকে বুঝিয়ে দিয়েছে, তখন আমার নিতাই চাঁদ বলছে, ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি ভাই, আর কেউ না বুঝুক, তুই তো আমার ভাই, আমি বুঝতে পেরেছি তুই আজকে নদিয়া নবদ্বীপের মাঝে রাসলীলা করতে চাস, তাই তো? বলছে হ্যাঁ দাদা, আমি আজকে নদিয়া নবদ্বীপের মাঝে রাসলীলা করতে চাই। এইবার বলছে ঠিক আছে ভাই, তুই রাসলীলা করবি, খুব ভালো কথা, কিন্তু হ্যাঁ রে, রাসলীলা করতে গেলে যে ফুলের দরকার হয়, ফুল কোথায় পাবি? ফুল না হলে তো কোনো যজ্ঞ সুসম্পূর্ণ হয় না, তাই না? ফুল কোথায় পাবি? বলছে কেন দাদা, তুমি দেখতে পাচ্ছ না ওই সুরধুনির গঙ্গার তীরে তীরে কত ফুলের বাগান হয়ে রয়েছে, ওইগুলোই তো আমার ফুলবন। তাই আমার গৌর হরি দূর থেকে সুরধুনির গঙ্গার তীরের ফুলবন দর্শন করে কি বলছে? ফুলবন দেখি বৃন্দা বনের শোভা সহচর গোপী গোপী অনুমান।
আর ছিল বলে দেখি গোনা আমার গোনা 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 আমার ফুল বলে দেখি বৃন্দা বলে আর সহচর গদ গোপী দেখি অনুমান।
বলে কি সেই যমুনা,
যার তীরে লীলা রচনা, এই কি সেই যমুনা?
ওই যার তীরে লীলা রচনা
বলে ভাবা বেশি গোরা বলে
বলে যার তীরে লীলা রচনা ভাবা বেশে গোড়া বলে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
যার তীরে লীলা কীর্তন
বলে এই কি সেই যমুনা।
সহচর বেলি গোরা গোপী।
আর সহচর গোপী গোপী।
আচ্ছা, জয় নিতাই জয় রাধেশ্যাম। হরিবল দিলে এতই কি ঠান্ডা পড়েছে? আমি তো তোমাদের সন্তানের মতো, কোথায় খেয়ে দিয়ে ঘুমাবো তা না, আমি চলে আসলাম তোমাদের মাঝে। কিন্তু হরিবল দিলে কারো হাত আর বাইর হচ্ছে না। ঠান্ডা কিন্তু আমারও লাগছে, আমারও খুব ঠান্ডা লাগছে, কিন্তু কি করব, আমরা যে সবাই ভগবানের দাস, সেটা তো আমাদের গাইতেই হবে।
হরিবল
আমরা সবাই আজকে ভগবানের দাস, কেমন? নদিয়া নবদ্বীপের মাঝে আমার গৌর হরি অবতীর্ণ হয়েছে। আমরা খুশি? খুশি আমরা? হ্যাঁ কি না? তাহলে যারা যারা আমার গৌর হরিকে ভালোবাসো তারা তারা আমার সাথে জয়ধ্বনি করো। জয়ধ্বনি হবে না? সবাই মিলে নিতাই গৌর হরি বল।
হরি বল।
হরিবল।
আমরা একটু আনন্দ করব। নদিয়া নবদ্বীপের মাঝে মনে করো এইটা এখন নদিয়া নবদ্বীপ ধাম, তাহলে আমরা আনন্দ করব তো, গৌর হরির অবতীর্ণ হয়েছে, সবাই মিলে আমরা একটু আনন্দ করব, কেমন? তোমরা গৌর ভজ, তোমরা নিতাই ভজ, তোমরা গৌর ভজ গৌর ভজ গৌর গুণধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দ
তোমরা গৌর ভজ, তোমরা গৌর ভজ, গৌর ভজ, গৌর গুণধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দ নাম।
তোমরা গৌর ভজ গৌর ভজ গৌরী পূর্ণধা, নাম ভজ রাম ভজ নিত্যানন্দ তোমরা গৌর ভজ গৌর ভজ গৌর গুণধা, নাম ভজ রাম ভজ নিত্যানন্দ
নিত্যানন্দ নিত্যানন্দ ভজলে জীবের হয় আনন্দ।
নিত্যানন্দ নিত্যানন্দ ভজলে জীবের হয় আনন্দ।
নিত্যানন্দ নিত্যানন্দ, ভজলে জীবে দয়ানন্দ।
আর নিত্যানন্দ নিত্যানন্দ ভজলে জীবে দেয় আনন্দ।
কৃষ্ণ ভজ হরে কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ গুণধাম, কলিযুগে নাম পথের সম্বল।
হরে কৃষ্ণ ভজ হরে কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ গুণগান, কলিযুগে এই নাম পথের সম্বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আস্তে আস্তে কই দেখি সবাই মিলে গাও দেখি। জানো তো, আর কিচ্ছু না পারো এইটা জানো তো, 16 নাম 32 অক্ষর, এটা তো সবার জানা। আর এই 16 নাম 32 অক্ষর না গাইলে কিন্তু আমাদের কোনো যজ্ঞ সুসম্পন্ন হয় না। তাহলে আমরা সবাই মিলে একটু নাম গাইবো আজকে, সবাই মিলে গাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আচ্ছা, ওখানের বাবাদেরকে ভীষণ ঠান্ডা লেগেছে? আমি তো বুঝতে পারছি না। এতই যদি ঠান্ডা লেগে থাকে তাহলে যাও, যে যার বাড়ির দরজা খোলা রয়েছে, বন্ধ হয়ে যায়নি। সবাই মিলে নিতাই গৌর হরি বল।
হরি বল।
যারা বসে আছে সবার জন্য, সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল রে হরি বল রে বল রে হরি বল রে হরি বল রে বল রে হরি বল রে
হরি বল রে বল রে হরি বল রে, হরি বল রে বল রে হরি বল রে।
হরি বল রে হরি বল রে হরি বল রে বল রে হরি বল রে হরি বল রে বল রে হরি বল রে।
হরি বল রে বল রে হরি বল রে, হরি বল রে বল রে হরি বল রে,
বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
আনন্দ হয়েছে তো? এবার আমরা লীলায় ফিরে আসি। আজকে আনন্দ হয়েছে কিনা বলতে পারবো না, ঘুমটা ভাঙলো। যাক, আপনাদের জানি না ইন্ডিয়া থেকে এসে কতটা মনোরঞ্জন করতে পেরেছি, আমার সত্যি জানা নেই, কিন্তু এখন এই মধ্যরাতে আপনাদের ঘুমটা ভাঙাতে পেরেছি, এটাই আমার অনেক বড় সৌভাগ্য।
জয় নিতাই, জয় রাধেশ্যাম। তাহলে ভাই তুই নদিয়া নবদ্বীপের মাঝে রাসলীলা করতে চাস বল? হ্যাঁ গো দাদা, আমি আজকে নদিয়া নবদ্বীপের মাঝে রাসলীলা করতে চাই। কিন্তু ভাই রে, তুই যমুনা পেলি, ফুলবন পেয়েছিস, কিন্তু তোর গোপী কোথায়? গোপীরা না আসলে তো রাসলীলা করতে পারবি না। তোর গোপী কোথায়? বলে দাদা গো, গোপী তো আমার সাথেই রয়েছে। গোপী দ্বারা জানো, আহা, বৃন্দাবনের মাঝে ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র যখন রাসলীলা করবার জন্য বংশীধ্বনি করেছিল, কেউ কেউ বাড়ির থেকে যেতে পারেনি, তারা সংসারের মধ্যে আবদ্ধ ছিল। গোপীরা তারা ভালো করে সাজসজ্জা সেজে ঘরের থেকে বেরোতে যাবে, অমনি সময় বাড়ির লোক বলছে, এই গোপী, কোথায় যাচ্ছ তুমি এত রাতে? এই মধ্যরাতে তুমি আমার বাড়ি ছেড়ে কোথায় যাচ্ছ? তাও আবার এত সুন্দর সাজসজ্জা সেজে? তাদের যে আর যাওয়া হলো না, তাদের বাধা দিয়ে দিল। গোপীগণ তখন নয়নের জলে বদন ভাসিয়ে বলছে,
আহা রাধে,
ওগো প্রাণ গোবিন্দ আমার, ওগো আমার মদন মোহন বংশীর ধারে, তুমি নাকি বিপদ বন্ধু মধুসূদন, তুমি নাকি ভক্তের মনকে পড়তে জানো, তুমি নাকি জগন্নাথ জগতের নাথ।
আহা হরি বল।
তাহলে তুমি তো জানো, তুমি তো জানো যে আমাদের মধ্যরাতে তোমার কাছে যাওয়া হবে না, তাহলে তুমি কেন আমাদের নাম ধরে বংশীধ্বনি করলে? তুমি দেখো, আমাদের যে তোমার রাসলীলা দর্শন করা হলো না। ওগো বধূ, যদি সৌভাগ্যের ফল, যদি কোনোদিন সৌভাগ্য অর্জন করতে পারি, তুমি আমাদের আশীর্বাদ করো, আমাদের যেন পরবর্তী কুলে জন্ম হয়, আর সেই জন্মে শুধুমাত্র বধূ তোমার নাম আমি গাইতে পারি।
জনবধূ আমি তোমার নাম ও নাম গাইতে পারি।
বধূ, তুমি যে এত সুন্দর রাসলীলা সাজিয়েছ, তুমি যে এত সুন্দরভাবে রাসলীলা সাজিয়ে আমাদের নাম ধরে বংশীধ্বনি করেছ, কিন্তু আমরা যে অপারগ। তুমি আমাদের কেন এই নারী কুলে জন্ম দিয়েছিলে? নারী কুলে জন্ম নেওয়া মানে কি শুধু জন্ম জন্মান্তরের কষ্ট পাওয়া? শুধু এ জন্মে নয়, শত জন্ম ধরে।